অষ্টম শ্রেণি বার্ষিক পরীক্ষা 2024 গণিত অধ্যায় 10 তথ্য বুঝে সিদ্ধান্ত নিই MCQ সাজেশন। এই অধ্যায় থেকে দুইটা বা একটা MCQ কমন পেয়ে যাবা, যেহেতু 15টা MCQ তোমাদের উত্তর করতে হবে, তো এখান থেকে একটা বা দুইটা কমন পেয়ে যাবা মাত্র 10টা পড়লে। তো দেখো 1 নাম্বার, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি? উত্তর হবে ঘ 3টি। তো এখানে চারটা অপশন আছে, যে কোনো একটা উত্তর হবে, তো উত্তর হবে গ 3টি। তারপরে 2 নাম্বার, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো, এখানে উত্তর হবে মধ্যক ও প্রচুরক। তো প্রথম অপশন আছে মধ্যক ও টেলি, তারপরে প্রচুরক ও ক্রমযোজিত গণসংখ্যা, তারপরে হচ্ছে মধ্যক ও শ্রেণী মধ্যমান, আর একটা হচ্ছে মধ্যক ও প্রচুরক। তাহলে এখানে উত্তর হবে মধ্যক ও প্রচুরক। 3 নাম্বারটা, মাধ্যমিক উপাত্ত সংগৃহীত হয়, উত্তর হবে ক পরোক্ষ উৎস থেকে। এখানে চারটা অপশন আছে, একটা হচ্ছে পরোক্ষ উৎস থেকে, আরেকটা হচ্ছে সরাসরি উৎস থেকে, আরেকটা হচ্ছে অনুমান নির্ভর, আরেকটা হচ্ছে ইচ্ছে মতো। তো উত্তর হবে পরোক্ষ উৎস থেকে। তারপরে 4 নম্বর, উপাত্ত কয় প্রকার বা কয় ধরনের? 2, 3, 4, 5। উত্তর হবে ক 2 ধরনের। 5 নাম্বার, খবরের কাগজ বা কোনো সাময়িকী থেকে প্রাপ্ত তথ্য কী ধরনের উপাত্ত? প্রাথমিক উপাত্ত, মাধ্যমিক উপাত্ত, প্রত্যক্ষ উপাত্ত, তথ্য। উত্তর হবে খ মাধ্যমিক উপাত্ত। 6 নাম্বার, ME দ্বারা কি বোঝায়? মধ্যক, প্রচুরক, পরিসর, শ্রেণী ব্যবধান। উত্তর হবে ক মধ্যক বোঝায়। যারা মধ্যকের অঙ্ক করেছে তারা জানবা। তারপরে 7 নাম্বার, একটি শ্রেণীতে যতগুলা বা যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তা নিচের কোনটির মাধ্যমে প্রকাশ করা যায়? ক্রমযোজিত গণসংখ্যা, তারপরে শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণী সীমা, শ্রেণীর গণসংখ্যা। উত্তর হবে গ শ্রেণীর গণসংখ্যা। 8 নাম্বার, -5 থেকে 5 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলোর মধ্যক কত? এখানে উত্তর হবে ঘ 0। আমরা যদি মধ্যক বাইর করি তাহলে এখানে কত হবে? 0 হবে। এটা তোমরা মনে রাখবে। তারপরে 9 নাম্বারটা, কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা 37, ঊর্ধ্বসীমা 37 এবং শ্রেণীর মধ্যমান 34 হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? তো এখানে দেখো মধ্যমান দেওয়া আছে 34। তো আমরা জানি মধ্যমান কিভাবে বের করা হয়, শ্রেণী দুইটা যোগ করে তারপর 2 দ্বারা ভাগ করে বের করা হয়। তো আমরা এখানে যেহেতু মধ্যমান 34 দেওয়া আছে, নিম্ন সীমা বাইর করতে হবে। তো আমরা যদি এখানে কি করতে হবে, তাহলে আমরা যদি শ্রেণী মধ্যমানকে 34 না 2 দ্বারা গুণ করি তাহলে হবে 68। এখন 68 থেকে 37 বিয়োগ করে দেখব, বিয়োগ করলে কত হবে 31। তাহলে 31 হবে শ্রেণীর নিম্ন সীমা। যেহেতু মধ্যমান দেওয়া আছে তাহলে আমরা মধ্যমানকে 2 দ্বারা কী করব, গুণ করব। গুণ করলে কত হবে, 34কে 2 দ্বারা গুণ করলে 68 হবে। 68 থেকে 37 বিয়োগ করলে আমাদের নিম্ন সীমা বের হবে, তাহলে নিম্ন সীমা হবে 31। তারপরে 10 নম্বরটা, উপাত্তের সর্বোচ্চ মান 57, পরিসর 37 হলে উপাত্তের সর্বনিম্ন মান কত? তা আমরা এখানে সর্বোচ্চ মান থেকে পরিসর যদি বিয়োগ করে দেই তাহলে কত আসে দেখো, 57 বিয়োগ হচ্ছে 37, তাহলে আমাদের আসবে 20 মানে 20। তাহলে আমরা জানি কি সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, পরিসরের সূত্র কি সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাহলে 20-এর সাথে 1 যোগ করলে কত হবে 21। তাহলে এখানে আমরা মান পাবো কত 21। এভাবে বের করতে হবে, মানে 57 থেকে 37 বিয়োগ করতে হবে, তারপরে 1 যোগ করে দিতে হবে, তাহলে এখানে কত হবে 21। তো এই নিয়মের দুইটা বা একটা এমসিকিউ তোমরা এখান থেকে পেয়ে যাবা, যেহেতু প্রত্যেক অধ্যায় থেকে দুই একটা করে দিবে, 15টা এমসিকিউ। তো এটা ছিল আমাদের প্রথম পর্ব অধ্যায় 10-এর। তো আমরা এক এক করে তোমাদের বাকি পর্বগুলো অধ্যায়গুলো সাজেশনগুলো দিয়ে দিব গণিতের এবং অন্যান্য বিষয়। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।